আসসালামু আলাইকুম everyone and everybody, welcome to Edit Flow Studio. তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইমান গাজীর মতো animation করা যায়, জাস্ট লাইক this. তো আজকের টিউটোরিয়ালে আমরা ব্যবহার করব adobe after effect. তো adobe after effect চলে যাব এবং এখান থেকে আমরা একটা নিউ কম্পোজিশন নিয়ে নিব। তো আমরা সর্বপ্রথম এখানে ইমান গাজীর একটা ফটো নিয়ে নিয়েছি। তো এই animation টা তৈরি করার জন্য আমরা রেক্ট্যাঙ্গেল টুল থেকে রাউন্ডনেস রেক্ট্যাঙ্গেল টুলটা নিব, এখানে একটু ড্র করে দিব। তো এটার আমরা অ্যাঙ্কার পয়েন্টটা মিডিল বরাবর নিয়ে আসব। তো এখানে ফিল কালারটাকে আমরা ব্ল্যাক করে দিব এবং স্ট্রোক কালারটাকে আমরা হোয়াইট করে দিব এবং স্ট্রোকের যে ডায়মন্ড সিটিটা আছে এটা আমরা হালকা একটু কমিয়ে দিব, অ্যারাউন্ড আমরা 12 করে রাখছি। তো সর্বপ্রথম আমরা এটাকে animation করব। তার আগে আমরা এটাকে একটু রাউন্ডনেস করে নিই যাতে একটু দেখতে সুন্দর লাগে। সেজন্য আমরা রেক্ট্যাঙ্গেল থেকে রেক্ট্যাঙ্গেল পাথ ওয়ানে যাব। এখান থেকে রাউন্ডনেসটাকে আমরা হালকা একটু বাড়িয়ে অ্যারাউন্ড 40 বা 42 যেরকম ভালো লাগে আপনাদের কাছে সেভাবেই রেখে দিবেন। তো এবার এটাকে আমরা একটু animation করব। সেটার জন্য আমরা স্কেলে যাব এবং স্কেলের এইখানে যে আপনারা পয়েন্টটা দেখতেছেন এটাকে আমরা একটা ক্লিক করে দেব, যে সিকলের মতো পয়েন্টটা এটাকে আমরা ক্লিক করে দেব এবং এই স্কেলের যে ঘড়ির সাইনটা দেখতেছেন এখানে একটা ক্লিক করে দিব, একটা কি ফ্রেম নিয়ে কয়েক ফ্রেম সামনে দিব। ফ্রেমটাকে সামনে দেওয়ার পর আমরা এখানে স্কেল পয়েন্টটাকে আমরা 0 করে দিব। এখন যদি আমরা দেখি, হ্যাঁ, সুন্দর একটা animation হয়েছে। তো এটাকে আমরা একটু স্মুথ করার জন্য দুটাকে একসাথে সিলেক্ট করে কিবোর্ড থেকে আমরা F9 press করব। এটার কারণে আরেকটু স্মুথ হয়ে যাবে। তো এর পরবর্তীতে আমরা রেক্ট্যাঙ্গেল টুল থেকে এখান থেকে আমরা একটা এলিপস টুল নিব। তো এলিপস টুলটা এখানে ড্র করব এবং আমরা স্ট্রোকটাকে অফ করে দিব এবং ফিল কালারটাকে আমরা হোয়াইট করে দিব। তো আমরা আরেকটা এলিপস টুল নিব, এটাকে সুন্দরভাবে একটু পজিশন করে রাখি। এখন আমরা এই অ্যাঙ্কার পয়েন্টটাকে এটার মিডিল বরাবর রেখে দিব। এবার এটাকে আমরা একটু মাস্ক করে নেই। এজন্য আমরা শেপ লেয়ারটাকে সিলেক্ট করে এখান থেকে এটাকে ইনেবল করে দিয়ে আমরা পেন টুল থেকে মাস্ক করে নিব। তো আমরা মাস্কে যাব, মাস্ক অনে গিয়ে অ্যাড থেকে আমরা সাবজেক্ট করে দিব। মাস্ক ফেদারটা আমরা একটু বাড়িয়ে দিব, হালকা একটু বাড়িয়ে দিব। এটাকে আরেকটু সুন্দরভাবে আমরা পজিশন করে নিতে পারি। তো আমরা দুইটাকে একটা প্রি কম্পোজ করে দিব, নাম দেই শেপ অন। তো এটার পজিশনটাকে এবং স্কেলটাকে আমরা পজিশনটাকে ভিতরে নিয়ে যাব।
এবং এটার স্কেলটা আমরা কমিয়ে দিব। আগে আমরা অ্যাঙ্কার পয়েন্টটাকে মিডিল বরাবর নিয়ে আসি। তো এটাকে আমরা একটু সুন্দরভাবে পজিশন করে নিয়েছি। কন্ট্রোল ডি প্রেস করে আমরা ডুপ্লিকেট করে নিব। তো যে দুইটা আমরা ডুপ্লিকেট করছি ওটাকে অফ করে দিব এবং এখান থেকে আমরা এটাকে আগে একটু animation করে নিই। সর্বপ্রথম এটার স্কেলে আমরা একটা ক্লিক করব, স্কেলটাকে কয়েক ফ্রেম সামনে দিব এবং স্কেলটা এখানে হালকা একটু বড় করে দিব। তো আমরা এরকম একটা animation পাবো। তো এটাকে আমরা আরেকটু পিছে টেনে দিই এবং কিবোর্ড থেকে F9 press করে এটাকে আমরা একটু স্মুথ করে নিই। কিবোর্ড থেকে টি প্রেস করে তো শুরুতে আমরা অপাসিটিটাকে 0 করে দিব, কয়েক ফ্রেম সামনে গিয়ে এটাকে আমরা 100 করে দিব। তো এখন আমরা ডুপ্লিকেট লেয়ারটা নিয়ে কাজ করব, সেজন্য ডুপ্লিকেট লেয়ারটাকে আমরা ইনেবল করে দিব। তো এটাকে আমরা হালকা একটু প্রথম দিক থেকে কেটে দিব। তো এই লেয়ারের আমরা পজিশনটা একটু চেঞ্জ করব এবং অপাসিটিটা একটু চেঞ্জ করব। সর্বপ্রথম আমরা অপাসিটিটা নিয়ে কাজ করব, সেজন্য কিবোর্ড থেকে আমরা টি প্রেস করব, অপাসিটিটা ওপেন হয়ে যাবে। অপাসিটিতে একটা কি ফ্রেম দিব। তো এখানে অপাসিটি ভ্যালু 0 করে দিব, কয়েক ফ্রেম সামনে যাব। এরপর আমরা পজিশনের কাজটা একটু করব, এজন্য আমরা কিবোর্ড থেকে পি প্রেস করে পজিশনটা আনবো। তো পজিশনে আমরা একটা ক্লিক করব, পজিশনের এই কি ফ্রেমটা আমরা একটু পিছিয়ে নিব এবং পজিশনটাকে আমরা হালকা একটু এদিকে সরিয়ে দিব। চারটে কি ফ্রেমকে একসাথে ধরে কিবোর্ড থেকে F9 press করে একটু স্মুথ করে নিব। তো এর পরবর্তীতে আমরা তার উপরে লেয়ারটা নিয়ে কাজ করব, এজন্য আগে আমরা লেয়ারটিকে একটু ইনেবল করে দেই। তো লেয়ারটিকে আমরা একটু কেটে দিব প্রথম থেকে। তো এটার আমরা প্রথমে অপাসিটি এরপরে পজিশন নিয়ে কাজ করব। অপাসিটির কাজ করার জন্য আমরা কিবোর্ড থেকে টি প্রেস করব। অপাসিটির কি ফ্রেমটাকে আমরা ইনেবল করে দিব এবং শুরুতে আমরা এটার ভ্যালু করে দিব 0। কয়েক ফ্রেম সামনে গিয়ে আমরা এটার ভ্যালু করে দেব 80। আমরা অপাসিটিটাকে একটু স্মুথ করে নিব, কিবোর্ড থেকে F9 press করব। আমরা একটু পজিশনের কাজটা করব, এজন্য আমরা পজিশনে একটু ক্লিক করে কয়েক ফ্রেম সামনে যাব, গিয়ে আমরা পজিশনটা হালকা একটু এদিকে সরিয়ে দিব। তো আমরা এটাকে একটু স্মুথ করে নিব, এজন্য দুটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে F9 press করব। আমাদের এখন animation টা জাস্ট এরকম হবে। তো লাস্টেরটা একটু স্লো হয়েছে, একটু পরে এসেছে, এজন্য এটাকে আমরা আরেকটু আগে নিব, এটাকে একটু টেনে পিসের দিকে এনে দিব।
তো এটাকে আরেকটু স্মুথ করার জন্য আমরা কি ফ্রেমগুলোকে সিলেক্ট করব, এখানে গ্রাফে ক্লিক করব। তো এখানে আমরা গ্রাফে ক্লিক করার পর এটাকে একটু স্মুথ করে দিব। এই লাইনটা আমরা একটু সুন্দরভাবে টেনে দিব। এটা হচ্ছে প্রথমে একটু দ্রুত আসবে, তারপরে স্লো হয়ে যাবে। তো এভাবে আমরা সবকটা কি ফ্রেমকে স্মুথ করে নিব। দুইটাকে একসাথে সিলেক্ট করে আস্তে একটু টেনে দিব। এবার আমরা একটু টেক্সটের কাজ করব। তো আমরা সবগুলাকে একসাথে প্রি কম্পোজ করে দিব। এখান থেকে আমরা টেক্সট লেয়ারটা নিব, অ্যাঙ্কার পয়েন্টটাকে টেক্সটের মিডল বরাবর রেখে দিব। আমরা টেক্সটটাকে animation করব। তো প্রথমে পজিশনে একটা কি ফ্রেম নিব এবং অপাসিটিতে একটা কি ফ্রেম নিব। শুরুতে অপাসিটি করে দিব 0, পজিশনের কি ফ্রেমটা একটু সামনে দিব, শুরুতে পজিশনটাকে একটু উপরে করে দিব, আর একটু সামনে গিয়ে অপাসিটিটাকে 100 করে দিব। তো এখন যদি আমরা দেখি এরকম একটি animation হবে। তো আমরা এটাকে একটু স্মুথ করব। তো এটা আমার মনে হচ্ছে খুবই ফাস্ট হয়ে গেছে, এই জন্য একটু স্লো করতে হবে এটাকে। animation টা একটু ফাস্ট হয়ে গেছে। তো চারটে কি ফ্রেমকে একসাথে সিলেক্ট করে গ্রাফে ক্লিক করব, গ্রাফ থেকে এটাকে একটু স্মুথ করে নেব। পরবর্তীতে আমরা আরেকটা টেক্সট লেয়ার নিব। অ্যাঙ্কার পয়েন্টটাকে আগে টেক্সটের মিডল বরাবর নিয়ে আসি। তো আমরা এই টেক্সটটাকে একটু animation করব। এজন্য আমরা স্কেলে একটা কি ফ্রেম নিব এবং অপাসিটিতে একটা কি ফ্রেম নিব। দুইটা কি ফ্রেমকে ধরে একটু সামনের দিকে নিব। শুরুর দিকে অপাসিটিটা 0 করে দিব এবং স্কেলটাকেও 0 করে দিব। তো আমরা এরকম একটা animation পাবো। এটাকে আমরা একটু স্মুথ করার জন্য কিবোর্ড থেকে F9 press করব এবং গ্রাফ থেকে এটাকে একটু স্মুথ করে নিব। এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট।
তো আপনাদের ক্রিয়েটিভিটি দিয়ে এটাকে আরও সুন্দর করে তুলতে পারেন। আজকের টিউটোরিয়ালটা এই পর্যন্ত।